আনন্দ, দুঃখ, কষ্ট সব মনে থাকবে, তবুও এই পুজোর কটা দিন আমরা একসঙ্গে খুব আনন্দ উপভোগ করি আমাদের এই মহাতি অনুষ্ঠান শারদীয়া দুর্গা উৎসব। তো চলছে আমাদের কমেডিয়ান নৃত্য, আমরা শুরু করছি এই মুহূর্তে।
সজনী গো, সেই তো এলাম তোমায় পেতে, হাজির হলাম। চোখ তুলে দেখো না কে এসেছে, আরে নতুন করে আবার বিয়ের সানাই বেজেছে। আরে চোখ তুলে দেখো না কে এসেছে, নতুন করে আবার বিয়ের সানাই বেজেছে। তুলে নিয়ে যাব যখন ভালোবেসেছি, সাত পাকে বেঁধে নিয়ে যেতে এসেছি। তোমায় তুলে নিয়ে যাব যখন ভালোবেসেছি, সাত পাকে বেঁধে নিয়ে যেতে এসেছি। চোখ তুলে দেখো না কে এসেছে, নতুন করে আবার বিয়ের সানাই বেজেছে। পারবে না কেউ তোমার আমার মাঝে দেওয়াল তুলে দিতে, ভালোবাসা এক টোকাতে পারবো তাকে ভেঙে দিতে। ও পারবে না কেউ তোমার আমার মাঝে দেওয়াল তুলে দিতে, ভালোবাসা এক টোকাতেই পারবো তাকে ভেঙে দিতে। চিরদিনে তুমি যে আমার, তাই তো কাছে এলাম আবার।
শাঁখ বাজাও, উলু দাও, খুশিতে ঘোরো, প্রদীপ জ্বালিয়ে বর বরণ করো।
শাঁখ বাজাও, উলু দাও, খুশিতে ওড়ো, প্রদীপ জ্বালিয়ে বর বরণ করো। তুলে নিয়ে যাব যখন ভালোবেসেছি, সাত পাকে বেঁধে নিয়ে যেতে এসেছি। ও তোমায় তুলে নিয়ে যাব যখন ভালোবেসেছি, সাত পাকে বেঁধে নিয়ে যেতে এসেছি। বলো শ্বশুর বাড়ি, শ্বশুর বাড়ি, শ্বশুর বাড়ি, শ্বশুর বাড়ি। প্রেমের আগুন ছাই চাপাতে যায় না কোনো দিনও নেভানো, সব কিছুকে ছারখার করে দেবে সেটা তুমি জেনো। ও প্রেমের আগুন ছাই চাপাতে যায় না কোনো দিনও নেভানো, সব কিছুকে ছারখার করে দেবে সেটা তুমি জেনো।
পুরুত মশাই মন্ত্র পড়া শুরু করে দাও, তাড়াতাড়ি বরকে নিয়ে পিঁড়িতে বসাও। ও পুরুত মশাই মন্ত্র পড়া শুরু করে দাও, তাড়াতাড়ি বরকে নিয়ে পিঁড়িতে বসাও।
তোমায় তুলে নিয়ে যাব যখন ভালোবেসেছি, সাত পাকে বেঁধে নিয়ে যেতে এসেছি।
আরে তুলে নিয়ে যাব যখন ভালোবেসেছি, সাত পাকে বেঁধে নিয়ে যেতে এসেছি।
জোরসে হাততালি হয়ে যাক, সুন্দর একটা, হ্যাঁ, দাঁড়িয়ে যাও সব।
নতুন করে আবার বিয়ে।
তো আপনাদেরকে কথা দিয়েছিলাম লাস্টে একটা কমেডিয়ান হবে, হয়েছে। যাই হোক, যদি ভালো লেগে থাকে জোরসে আর একবার একটু হাততালি হয়ে যাক কষ্ট করে। এই টিমকে আগামীকাল সন্ধ্যা 7টা থেকে দেখবেন। আপনাদের সমস্ত মানে ধর্মমূলক নৃত্য অনুষ্ঠান কালকে আমাদের ভরপুর অনুষ্ঠান। তো পুরস্কার আছে আমাদের পূজা কমিটির সহ সভাপতি জয়দেব শীল 100টি টাকা পুরস্কৃত করেছে। জোরসে একবার হাততালি হয়ে যাক। চয়ন জয়দেব শীল পূজা কমিটির সহ সভাপতি 100টি টাকা পুরস্কৃত করেছে। আরেকটা আছে।